আজকে বানাবো কলমি শাক আর আলু দিয়ে একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তার জন্য চলুন প্রথমে বাগান থেকে বেশ কয়েকটা কলমি শাক তুলে আনি। আপনারা চাইলে বাজারে কেনা কলমি শাকটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমাদের বাগানে একদম নরম নরম কলমি শাক রয়েছে, সেই জন্য আমি বাগানে এসেছি, বেশ কিছু কলমি শাক আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে দেখুন ফিশারিটা একদম জলে পরিপূর্ণ। এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, কি বলবো বন্ধুরা, একদম পুরো ফিশারি ভর্তি হয়ে কিন্তু বাড়ির উঠোনের কাছাকাছি জল চলে আসছে, এতটাই বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। দেখুন ফিশারিটার অবস্থা দেখুন, একদম পুকুর ফিশারি সব একদম সমান হয়ে গেছে, জল থই থই করছে একদম, এতটাই জল বেড়েছে, দেখলেই কিন্তু ভয় করছে বন্ধুরা। আমি এখানে কলমি শাক আর ডিম দিয়ে কিন্তু আজকে মূলত রেসিপিটা বানাবো, তার সাথে থাকবে আলু। আমি এখানে কলমি শাকগুলোকে বেছে নিচ্ছি। তোমরা যদি দেশি কলমিটা নাও সেটা কিন্তু একটু শক্ত শক্ত হয়, তখন তার পাতাগুলোকে একটু ফেলে দেবে। আর যেহেতু আমি নরম কলমি শাকটা নিয়েছি সেই জন্য এর পাতাগুলো ফেলবো না। দেখিয়ে দিচ্ছি আপনাদের দেশি কলমিটা নিলে কীভাবে আপনারা ব্যবহার করবেন। এইভাবে তার সামনের দিকের পাতাগুলোকে ফেলে দেবেন, একটু শক্ত ডাঁটাটাই নেবেন। আমি যেহেতু নরম কলমি শাকটা ব্যবহার করছি সেই জন্য আমি এখানে কিন্তু কোনো পাতা ফেলবো না, পুরো কলমি শাকটাকে আমি রান্না করে নেব। শাকগুলোকে আমি এভাবে বেছে নেব। শাকের মধ্যে পোকা থাকে বর্ষাকালে, সেজন্য ভালো করে একটু বেছে নিতে হবে। এবার আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। এই শাকগুলোকে কিন্তু খুব ছোট ছোট করে কাটা যাবে না, একটু লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। সব শাকগুলোকে আমি একইভাবে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এটা আমি শাক শুদ্ধ নিয়েছি, দেখুন দেখতেই পাচ্ছেন একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো শাককে একইভাবে আমি কেটে নিয়েছি। এবার এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। আপনারা দেশি কলমি দিয়ে বানালেও বানাতে পারেন, সেটাও হবে, আর এটা দিয়েও কিন্তু বানাতে পারেন। শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আঁচটাকে খুব হাই দেবেন না, লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, যেমন আমরা আলু ভাজা করি সেরকম, তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। সেটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। কলমি শাক আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার কলমি শাক বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা এখানে ডিমের পরিবর্তে চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারো, তবে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে ব্যবহার করবে, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগে। খোসা থাকলে ততটা ভালো লাগবে না। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এখানে খুব বেশি জল দেবো না, অল্প জল দেবো। জল দিয়ে এটাকে ঢেকে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। আলু সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু কলমি শাকটা এখানে ব্যবহার করবেন না। আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপরে কলমি শাকটা এখানে ব্যবহার করব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিলাম, শাকের সময় আর লবণ দেবো না। শাক দেওয়ার পর একবারে আমি লবণটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আলুটা কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এতটা জল থাকলে কিন্তু হবে না, কলমি শাকের মধ্যে থেকে একটুখানি জল বেরোবে, সেই জন্য জলটাকে আরেকটু ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি এটাকে আরেকটু ঢেকে দিচ্ছি। দেখুন জলটা আমার অনেকটাই টেনে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা কলমি শাকগুলো। কলমি শাকগুলোকে দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। দিয়ে এটাকে 30 সেকেন্ড মতো ঢেকে দেবো। খুব বেশি সময় ঢাকতে যাবেন না, তাহলে কিন্তু কলমি শাকের ভেতর থেকে অনেক বেশি জল বেরিয়ে যাবে। মাত্র 30 সেকেন্ড মতো এটাকে ঢেকে দেবো, একটু শাকটা মজে যাবে। দেখুন শাকটা কতটা মজে গেছে। এইবার উল্টে পাল্টে শাকটাকে কিন্তু ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। শাকটা যাতে সেদ্ধ হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। জলটা কতটা শুকিয়ে গেছে না। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি শুকনো শুকনো হবে না, আর খুব জল জল হবে না, একদম একটু গা মাখা গা মাখা হবে, তবে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করার পর কলমি শাকটা দেবেন। কলমি শাকের আলুটাকে আমি নামিয়ে রেখে দেবো। রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, অনেকটা বাকি আছে। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে 4টা ডিমকে ভেঙে ওপর থেকে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি ওপর থেকে পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে লবণটা দিয়েও কিন্তু ডিমটাকে একটু ঘেঁটে নিতে পারেন। আমি কিন্তু কড়ার মধ্যে দিয়েই এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ডিমটাকে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে, আর একদম ঝুরি ঝুরি করে ভাজা যাবে না, একটু বড় বড় করে ডিমটাকে ভেজে নিতে হবে। তোমরা চিংড়ি মাছ ব্যবহার করলে এই রান্নাটাতে তখন কি করবেন, কড়াইতে সর্ষের তেল দেওয়ার পর একটু কালো জিরে ফোড়ন দেবেন। ফোড়ন দেওয়ার পর চিংড়ি মাছটাকে দিয়ে দেবেন, লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে দেবেন। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবেন ওপর থেকে কলমি শাক আর আলুটা যে সেদ্ধ করে নামিয়ে রেখেছেন সেটা দিয়ে সাঁতলে নেবেন। আমি এখানে কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন আর একটু রসুন থেতো করে দিয়েছিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা পেঁয়াজকে ভেজে নেওয়ার পর কলমি শাক আর আলুটাকে দিয়েছিলাম। তারপরে দিয়েছি ডিম। সেই ভিডিওটা কিন্তু আমার কোনো কারণে ডিলিট হয়ে গেছে।
সেই জন্য আমি বলে দিলাম শাকটা সেদ্ধ করে নামিয়ে রাখার পর কীভাবে শাকটাকে সাঁতলে নেবেন সেটাই আমি বলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটাকে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরা চাইলে এখানে গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আর উপর থেকে দিচ্ছি সামান্য কাঁচা সর্ষের তেল, এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এটাকে আমি নামিয়ে নেব, আর বেশি কিন্তু শুকনো করব না, এরকমই থাকবে এটা। নামিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। আর আমার এরকম নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তবে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। আমি তুলে নিচ্ছি, দেখুন এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখা হচ্ছে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।